বাংলাদেশের রাজনীতির আকাশে এক অপ্রত্যাশিত ঝড় বয়ে যাচ্ছে, যার কেন্দ্রে রয়েছে কাতার ভিত্তিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরার একটি সাম্প্রতিক প্রতিবেদন। এই প্রতিবেদনটি যেন দেশের দীর্ঘদিনের রাজনৈতিক ছকটিকে এক নিমিষেই ওলটপালট করে দিয়েছে, যেখানে দাবি করা হচ্ছে ২০২৬ সালের এই নির্বাচন আর কোনো সাধারণ লড়াই নয়, এটি এখন পুরো দস্তুর এক দ্বিমুখী সংগ্রামে পরিণত হয়েছে। তবে অবিশ্বাস্য হলেও সত্য যে আল জাজিরার বিশ্লেষণ অনুযায়ী এই লড়াইয়ের মুখোমুখি আর আওয়ামী লীগ ও বিএনপি নয়, বরং মাঠের প্রধান প্রতিপক্ষ এখন বিএনপি এবং জামায়াতে ইসলামী। ড. মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে নিষিদ্ধ করার পর থেকেই ভোটের মাঠের চিত্র বদলাতে শুরু করে, যা এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যে আন্তর্জাতিক পর্যবেক্ষকরাও বিস্মিত। আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী, একসময় যে জামায়াতে ইসলামীকে নিশ্চিহ্ন করার জন্য এক যুগেরও বেশি সময় ধরে রাষ্ট্রীয় নিপীড়ন চলছিল, সেই দলটি এখন নির্বাচনের সম্ভাব্য ফ্রন্টলাইন কন্টেন্ডার হিসেবে আবির্ভূত হয়েছে। তাদের প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে দাঁড়িয়েছে জাতীয় নাগরিক পার্টি এবং অন্যান্য ইসলামী দলগুলোকে নিয়ে গঠিত এক নতুন রাজনৈতিক শক্তি। গত ১৫ বছরে শীর্ষ নেতাদের ফাঁসি, কারাদণ্ড, নিবন্ধন বাতিল এবং হাজার হাজার মামলার ধকল সইয়ে এই দলটির এমন প্রত্যাবর্তনকে বিশ্লেষকরা চরম নাটকীয় বলে অভিহিত করছেন। এই দীর্ঘ সময়ের জুলুম নির্যাতন জনগণের মধ্যে দলটির প্রতি এক ধরনের গভীর সহানুভূতি জন্ম দিয়েছে, যার ফলে মানুষ এখন তাদের আর কেবল একটি আদর্শিক দল নয়, বরং এক নির্যাতিত রাজনৈতিক শক্তি হিসেবে দেখতে শুরু করেছে। আল জাজিরার রিপোর্টে উঠে আসা তথ্যগুলো কেবল গুজব নয়, বরং তা মাঠের বাস্তবতার প্রতিফলন। জামায়াত এখন আর রাজনীতির সাইড প্লেয়ার নয়, তারা মেইন স্ট্রিম প্লেয়ার। মার্কিন যুক্তরাষ্ট্র ভিত্তিক আন্তর্জাতিক প্রতিষ্ঠান ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট বা আইআরআই এর জরিপ বলছে, গত ডিসেম্বরে বিএনপির জনপ্রিয়তা ছিল ৩৩% আর জামায়াতের ছিল ২৯%। কিন্তু চলতি বছরের জানুয়ারিতে করা নতুন জরিপ বলছে, বিএনপির অবস্থান ৩৪.৭% আর জামায়াতের অবস্থান ৩৩.৬%। অর্থাৎ দুই দলের ব্যবধান এখন মাত্র ১.১ শতাংশে এসে ঠেকেছে। রাজনৈতিক পরিভাষায় একে বলা হয় পজিটিভ মোমেন্টাম। জামায়াতের গ্রাফ যেখানে ঊর্ধ্বমুখী, বিএনপির গ্রাফ সেখানে স্থবির। আল জাজিরার রিপোর্টের সবচেয়ে চমকপ্রদ অংশটি হল খুলনায় একজন হিন্দু প্রার্থীকে মনোনয়ন দেওয়া। এটি কোনো সাধারণ ঘটনা নয়, বরং এটি একটি সুকৌশলী মাস্টারস্ট্রোক। এর মাধ্যমে জামায়াত বিশ্বকে বার্তা দিচ্ছে যে তারা এখন কেবল মুসলমানদের দল নয়, বরং একটি মডারেট বা মধ্যমপন্থী রাজনৈতিক শক্তি। তারা ১৯৭১ সালের ঐতিহাসিক বোঝা ঝেড়ে ফেলে ২০২৬ এক আধুনিক এবং অন্তর্ভুক্তিমূলক দল হিসেবে নিজেদের রিব্র্যান্ডিং করতে চাইছে। এর পাশাপাশি জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির সাথে তাদের জোট জামায়াতের শক্তিকে বহুগুণ বাড়িয়ে দিয়েছে। বিশেষ করে এনসিপির সাথে যুক্ত হয়ে তারা ২০২৪-এর বিপ্লবের গতি এবং জেন জি ভোটারদের সমর্থন নিজেদের পকেটে পুরছে। কিন্তু পর্দার পেছনের খবর আরও গভীর। বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম এবং গোপন সূত্রের দাবি অনুযায়ী, ভারতের গোয়েন্দা সংস্থা র এবং বাংলাদেশের ডি-জি-এফ-আই-এর টেবিলে এখন যে রিপোর্ট রয়েছে, তাতে ২০২৬ সালে জামায়াতে ইসলামীর সরকার গঠনের প্রবল সম্ভাবনার কথা বলা হয়েছে। এমনকি বিএনপির নিজস্ব গবেষণা সেল থেকেও এমন তথ্য পাওয়া গেছে, যা দেখে গুলশান অফিসের নীতি নির্ধারকদের কপালে চিন্তার ভাঁজ পড়েছে। রিপোর্টে দেখা গেছে, বিএনপির হেভিওয়েট নেতারাও নিজ নিজ আসনে নিরাপদ নন। এর মূল কারণ হিসেবে দেখা হচ্ছে বিএনপির নেতাদের মাঠ থেকে বিচ্ছিন্নতা এবং নতুন প্রজন্মের ভাষা বুঝতে না পারা। অন্যদিকে জামায়াত অত্যন্ত ধীর স্থির এবং ডেটা ড্রিভেন রাজনীতি করছে। তারা জানে তারা জিতছে, আর এই আতঙ্কই বিএনপিকে অস্থির করে তুলছে। বিএনপি এখন ডেসপারেট হয়ে নির্বাচন কমিশন ঘেরাও করা কিংবা জামায়াতের ওপর হামলার মতো পথে হাঁটছে, যা তাদের জনপ্রিয়তায় আরও ধস নামাচ্ছে। আন্তর্জাতিক পরিমণ্ডলে আল জাজিরার মতো গণমাধ্যম যখন জামায়াতের পক্ষে বিশ্লেষণ দেয়, তখন বুঝতে হবে গ্লোবাল উইন্ড বা আন্তর্জাতিক হাওয়া এখন পরিবর্তনের পক্ষে। আগামী নির্বাচনে হয়তো আমরা দেখব বিএনপির বাঘা বাঘা নেতারা ধরাশায়ী হচ্ছেন, আর জামায়াতের তরুণ ও ক্লিন ইমেজের প্রার্থীরা এক বিশাল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সংসদে প্রবেশ করছেন। বাংলাদেশের সাধারণ মানুষ পরিবর্তনের স্বাদ নিতে মুখিয়ে আছে, এখন কেবল নির্বাচনের দিনের অপেক্ষা। ভিডিওটি আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হলে লাইক দিয়ে শেয়ার করুন এবং গুরুত্বপূর্ণ এই তথ্যগুলো সবার কাছে পৌঁছে দিতে শেয়ার করে আমাদের পাশেই থাকুন। আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।